সুদর্শন চক্রের আঘাতে ধ্বংস লড়াকু জেট, ক্ষেপণাস্ত্র, ড্রোন। রুশ অস্ত্রের পরাক্রমে ত্রাহিমাম পাকিস্তানি কণ্ঠে। ঝাঁকে ঝাঁকে উড়ে আসা ড্রোন থেকে শুরু করে ক্ষেপণাস্ত্র, মাঝ আকাশেই পাকিস্তানের একের পর এক হামলা আটকে খবরের শিরোনামে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। নয়াদিল্লির এই দুর্ভেদ্য বর্মের নাম S-400 Triumph. রাশিয়ার তৈরি এই অস্ত্রেই চিরশত্রুর যাবতীয় আক্রমণের পরিকল্পনা ভেস্তে দিয়েছে এদেশের ফৌজ। 2018 সালে মস্কোর থেকে মোট পাঁচটি S-400 Triumph আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনেছিল ভারত। এর জন্য রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে 543 কোটি ডলারের চুক্তি করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই মোতাবেক S-400-এর তিনটি ব্যাটারি ভারতীয় বায়ুসেনাকে সরবরাহ করেছিল ক্রেমলিন। আরও দুটি এখনও আসা বাকি। এদেশের বিমান বাহিনী আবার আদর করে এর নাম রেখেছে সুদর্শন চক্র। একসঙ্গে ১০০-র বেশি লক্ষ্যবস্তুকে চিহ্নিত এবং তা নিষ্ক্রিয় করা রুশ S-400-এর বাঁয়ে হাত কা কামাল। গোটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি গাড়ির ওপরে থাকায় সেটিকে অনায়াসেই এক জায়গা থেকে অন্যত্র নিয়ে যাওয়া সম্ভব। আবার বাহিনী চাইলে র্যাডার এবং কমান্ড কন্ট্রোল ইউনিট থেকে কিছুটা দূরে লঞ্চারকে নিয়ে গিয়ে সেখান থেকেও ভূমি থেকে আকাশ ক্ষেপণাস্ত্র ছুড়তে পারে।